Hi dear friends, welcome back to my channel Juthi Rannabanna. আজকে আমি শেয়ার করব আচারি মশলা মুড়ি। বিকালে চা কফির সাথে খেতে ভীষণ ভালো লাগে আর একদিন বানিয়ে রেখে 7 দিন পর্যন্ত খাওয়া যায়। বিশেষ কোনো মশলা ছাড়া স্বল্প উপকরণে এটা বানানো যায়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। So let's start the recipe. আচারি মশলা মুড়ি বানানোর জন্য প্রথমে প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ আস্ত জিরে।
এরপর কি হয়েছে?
এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 4টা চেরা কাঁচা মরিচ। মিনিটখানেক সময় ধরে এটাকে একটু ভেজে নিতে হবে আর এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ বাদাম। আমি এখানে বাদাম ব্যবহার করেছি। বাদামটাকে একেবারে লো আঁচে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজতে গেলে বাদামটা খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যাবে এবং ভাজাটা প্রপারলি হবে না। আর সেই জন্য বাদামটাকে লো ফ্লেমে মিনিট 2-3 ধরে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ভাজা না হচ্ছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট নুন সামান্য একটু, এতে করে বাদামের মধ্যে লবণটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচির পরিবর্তে এখানে চাইলে কারি পাতাও দিয়ে দিতে পারেন, আর যদি মোটেই পছন্দ না হয় তাহলে দুই ধরনের পাতাই আপনারা স্কিপ করে যেতে পারেন। তবে এই পাতাগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে 250 গ্রাম মুড়ি নিয়ে নিয়েছি আর মুড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মোটা লালচে মুড়িগুলো ব্যবহার করেছি, এখানে যে কোনো মুড়ি ব্যবহার করতে পারেন। মুড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা 1 স্পুন পরিমাণ। 2-3 মিনিট সময় ধরে মুড়িগুলোকে একেবারে লো আঁচে ভেজে নিতে হবে। দিচ্ছি 1 স্পুন পরিমাণ চিনি। এখানে স্বাদটা বাড়ানোর জন্য আমি আধা কাপ পরিমাণ চানাচুর দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও ভালো হয়। আর মিনিট 3 সময় ধরে এটাকে লো আঁচে ভেজে নিতে হবে খুব ভালো করে মিশিয়ে। আমি এখানে আচার ব্যবহার করছি, আমের আচার, যেটা আচারি মশলা মুড়ির একটা মূল উপকরণ। এই আচারটা দেওয়ার ফলে এটা সুন্দর একটা গন্ধ আসে আর একটু টক মিষ্টি ঝালও হয়, আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। এরপর আচারটা দিয়ে আরও মিনিট খানেক সময় নিয়ে এভাবে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আচারি মশলা মুড়ি। এরপর এটাকে ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট বক্সে কিংবা যে কোনো বয়ামে ভরে এটাকে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের আচারি মশলা মুড়ি। আর এটা খেতে কিন্তু ভীষণই মজার। আমি গরম গরমই একটু টেস্ট করে দেখছি। বিকালে চা কিংবা কফির সাথে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.